হই হই কাণ্ড, রই রই ব্যাপার। আজকে এখানে আজকে এখানে আলু ঘাটের আয়োজন করা হয়েছে।
সরি সরি।
বলবেন কিসের? নয় বিয়ে, নয় বিবাহ, নয় কোনো প্রকার জন্মদিনের। এটি অনুষ্ঠান হলো বোরেত ভাতের, বোরেত ভাতের, বোরেত ভাতের, বোরেত ভাতের। আপনারা হয়তো বলবেন বোরেত ভাত আবার কি?
ও ফুবা ওই হাতাটা না ধুয়ে দাও তো না হবে।
আপনারা হয়তো বলবেন যে বোরেত ভাত আবার কি? তো বোরেত ভাত হলো এই নাহট্ট মধ্যপাড়ার এলাকাবাসী সবাই মিলে একটা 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 ডিসিশন নিয়েছে যে যারা বিবাহ করবে, শুধু ছেলেরা যারা বিবাহ করবে, বিবাহ করলে তারা নিজে স্বেচ্ছায় এক শ্বাস খাওয়ার আয়োজন করবে।
ছেলে মেয়ে বিয়ে, ছেলের বিয়ে হলো।
তো যাই হোক, তারা বড় লোকেরা অনেকে গোস্ত দিয়ে করে, আর মধ্যবিত্তরা মাছ দিয়ে করে, আবার বড় লোকেরাও মাছ দিয়ে করে। যাই হোক, যার যেটা খুশি, এখানে কোনো জোর জব্বর নাই। তো আজকে আমাদের ইয়া সয়েলের বরত ভাত, সয়েলের বরত ভাত, মোহাম্মদের ছেলের সয়েল বরত ভাতের আয়োজন করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচ থেকে
আর এই বরত ভাতের আন্দাবাড়া করতেছে আমার সোহাগ চাচা, দেখতে পাচ্ছেন। তার হাতের কি জাদু আছে আল্লাহ ভালো জানে, এত স্বাদ। বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, এটা আমাদের গোস্ত দিয়ে না হয় মাছ দিয়ে হচ্ছে। দেখেন মাছ ঘাটি দেখতে পাচ্ছেন। দেখেন এই যে এটা দিচ্ছে মশলা, মশলা দিচ্ছে। আমাদের এই যে এক পাশে মোটামুটি ঘাটি একেবারে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কে এই তো এই তো দেখতে পাচ্ছেন আলু ঘাটির আয়োজন হচ্ছে,
এটি আয়, এটি আয়।
এমনি ওটা লারেন তো কি আছে? এটা দে, এটা দে লারে।
বিশাল আয়োজন।
ওই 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 হাতা তোলে।
প্রায় প্রায় আমাদের নাহট্ট মধ্যপাড়াতে প্রায় দুই তিনশো জন তিনশো জন তিনশো জন লোকের আয়োজন চলছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে তিনশো জন লোকের খাই দাই হবে। তো আপনারা বলবেন বরত ভাত আপনাদের ওখানে বরত ভাতের আয়োজন কার কার এলাকায় আছে অবশ্যই বলবেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন বরত ভাতের আয়োজন চলছে। আমার লেবু ফুবা এখানে এই গর্জন মারতেছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে বরত ভাত কোন কোন এলাকায় আছে, অবশ্যই বলবেন। আর এই বরত ভাত বলতে বোঝায় যারা বিবাহ করে আর বিবাহ করার পরে স্বেচ্ছায় স্বেচ্ছায় তারা আমাদেরকে খাওয়ায় আলু আলু ঘাটি মাছ দিয়ে অথবা অথবা গোস্ত দিয়ে, দেখতে পাচ্ছেন।
পানি দাও, এটা পানি দাও, এটা পানি দাও, পানি দাও, এটা পানি দাও, একটু পানি দাও,
জগ বাটা। ও জগ লিয়ে আয়।
গরম পানি দে।
এই যে সোহাগ আতা ভাই,
আর পানি আনলা বেটা, ওই সরি
আতা ভাই, অনেক প্রবীণ লোক, এখানে কি কিসের খাই দাই হচ্ছে, কি উপলক্ষে এই আয়োজন?
এটা ওই যে ছেলেরা বিয়ে করলে একটা করে বরের ভাত খাওয়ায় এই গ্রামবাসী।
এই এই গ্রামবাসীর এই প্রথাটা কতদিন ধরে চালু আছে?
এটা সেই পূর্বপুরুষ থেকে ময় মুরব্বী, আরও ময় মুরব্বীর আমল আগে থেকে, কমপক্ষে আরও দুই তিনশো বছর আগেকার এই গ্রামে এটা হয়।
এটা প্রত্যেক যারা বিবাহ করে,
যারা ছেলে বিয়ে করালে এই বরের ভাতটা খাওয়ায়, এটা শখ করে।
হ্যাঁ, শখ করে খাওয়ায়, কোনো
কিন্তু মেয়ে বিয়ে করালে, মেয়ে বিয়ে দিলে সেটা লাগে না।
কোনো জোর জব্বর করে খায় না, স্বেচ্ছায়
না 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 না, জোর জব্বর না, এটা স্বেচ্ছায় দেয়, স্বেচ্ছায়।
স্বেচ্ছায়।
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ধুমা খেয়ে ভিডিও করতেছি। অবশ্যই কমেন্ট করবেন, আর এই বরাত ভাত কোন কোন জায়গায় চালু আছে অবশ্যই বলবেন। যাই হোক, ধন্যবাদ।
ওটি ইয়া করেন তো।